হ্যালো বন্ধুরা, তো এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এটা হচ্ছে এখানে অনেক কিছু দিয়ে মিক্সড করা আছে। তো এটা শুনবো কি কি দিয়ে এটা করেছে, ঠিক আছে চলো।
সব দিয়ে দিলাম মা, 5 টাকার প্যাকেট তো।
জাল জাল খেতে জাল খেতে
এর মধ্যে কি কি দিছো?
এইটার মধ্যে আছে আদা রসুন পেস্ট, তারপরে টক দই, তারপরে জায়ফল, জয়ত্রী, পোস্তদানা, পেস্তা বাদাম, চীনা বাদাম বাটা সব এগুলা আছে।
ও আচ্ছা,
আর এই যে লবণ আর শুকনো লঙ্কা বাটা, গুঁড়াও দিছি বাটাও দিছি।
জাল তো মনে হয়।
হলুদ না, আদা ইয়ে ধনিয়া জিরা গুঁড়া না, কিন্তু এমনি আরো জল লাগবে, বড় একটা গোলাপি, এমনি আরো জল লাগবে, বড় একটা গোলাপি, এটা গোলা, এটা কি হয়েছে তার কি হয়েছে, মাংসের মধ্যে দিবি না, একটু জল দিয়ে ধুয়ে
হলুদ দিতে হবে না, হলুদ লাগবে না, ওইগুলো দিতে হবে না। না না, ওই মাংস ই করা হয়েছে
পেঁয়াজ ভাজা করা হচ্ছে বেরেস্তা, আর হচ্ছে ক্ষেত্রে চিকেন ম্যারিনেট করে রেখেছে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে। আর হচ্ছে এখন হচ্ছে চিকেনটা ফ্রাই করে নেবে। তো চিকেনটা হচ্ছে হালকা করে ফ্রাই করে নিয়েছে।
আর কিছু দেওয়ার আছে
না, আর গুঁড়ো করা দিয়ে নি, আর কিছু করা লাগবে না।
আবার এই একখানা পাতা কোন নিয়ে যাবো।
তোমার বাড়িতে খোলা পানি একটাও কোনো ফ্রি নাই, নাই।
কিরার নাই, আমি তো
ওই মানে ওই গাছের তলা নিয়ে।
তলা কোনো নিব।
তো এখন হচ্ছে এক এক করে মশলাগুলো দেবে। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
কত তেলের মধ্যে
লবণ টান টান জানে হ্যাঁ একটু দেখে থাকে মাংসটা কষাইয়ে, বুঝছো?
পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা করে মশলাটা ডাইলে দিব। তোমার কাঁচা লঙ্কা দিব নাস্তা করা
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবি মশলার সঙ্গে।
এখন এটা মশলার সাথে কষবে ভালো করে, বুঝছো?
হুম
গায়ে ছিটে না জানি, সাবধানে।
তোমাদেরকে তো বলতে ভুলে গেছি কি রান্না হচ্ছে। তো এটা চিকেন রোস্ট রান্না হচ্ছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো যে বিস্কিট হচ্ছে ভেঙে ভেঙে দেবে, আর ভেঙে তারপর হচ্ছে চিকেনের মধ্যে দেবে।
ছোট ছোট করে বানিয়ে নি।
তো এখন হচ্ছে চিকেনে হচ্ছে সয়া সস দেবে সামান্য। তো সে বিস্কুটের হচ্ছে গুঁড়োগুলো তো এখন দিচ্ছি চিকেনের উপরে।
লঙ্কা দিচ্ছ আমার খিদে লাগছে তো।
সব দিলাম না গুঁড়ো দুধ।
দিয়ে দে, এক প্যাকেট ওইটাই লাগবে পোলাওতে।
তো চিকেন রোস্ট রান্না হয়ে গেছে। তো কালারটা খুব সুন্দর লাগছে বলো। তো এখন পোলাও রান্না হচ্ছে গোবিন্দভোগের চাল দিয়ে। তো চলো।
তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। তো চলো। আর ভালোই হয়েছিল, কারণ নিউ আইটেম তো। কারা কারা এই খাবারটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো।
দারুণ হয়েছিল।